আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো।
পড়াশোনায় উৎসাহিত করতে দুস্থ বাচ্চাদের সংবর্ধনা দিল বারাসাত জেলা পুলিশের বাদু পুলিশ ফাঁড়ি। বৃহস্পতিবার বাদু পুলিশ ফাঁড়িতে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া, অতিরিক্ত পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গি, এসডিপিও বারাসাত বিদ্যাগর অজিঙ্কে আনন্দ, বারাসাত থানার আইসি মৈনাক বন্দ্যোপাধ্যায়, প্রখ্যাত চিকিৎসক ডক্টর বিবর্তন সাহা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ শঙ্খ চ্যাটার্জি, পুর পারিষদ পান্নালাল বসু, এসআই মানস চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিন ওই অনুষ্ঠানে দুস্থদের সংবর্ধনার পাশাপাশি বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে বৃক্ষরোপণ এবং সেই সঙ্গে সেফ ড্রাইভ সেভ লাইফ অনুষ্ঠানও আয়োজন করা হয় বাদু পুলিশ ফাঁড়ির পক্ষ থেকে।